আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকের ভিডিওটা আমি ফ্রি ভিসা নিয়ে কথা বলবো। মূলত আসলে ফ্রি ভিসা শব্দটা একটা হাস্যকর শব্দ, কারণ ফ্রি ভিসা বলতে কিছু নাই। ফ্রি ভিসা বলতে কি বোঝায়? ফ্রি ভিসা বলতে ভিসাই নাই, ঠিক আছে না? ভিসাটা ফ্রি, এটা ভিসা ফ্রি এরকম কোনো তো শব্দ নাই, ঠিক আছে? তো আসলে বাঙালিরা অনেকে এটাকে ফ্রি ভিসা একটা বের করছে। তো অনেকে আমাকে জিজ্ঞেস করতে ফ্রি ভিসা খোলা আছে কিনা। ফ্রি ভিসা হচ্ছে একটা লেবার ভিসা। আসলে মনে করেন আপনি বাংলাদেশ থেকে ভিজিট ভিসা এখানে আসলেন 60 দিনের জন্য। 60 দিনে এসে যে কোনো একটা কোম্পানির সাথে আপনি কথাবার্তা বলে চুক্তিবদ্ধ হয়ে ওইখানে একটা ভিসা লাগাইছেন, ঠিক আছে? একটা কোম্পানিতে XYZ কোম্পানিতে আপনি ভিসাটা লাগাইছেন। ভিসাটা লাগানোর পর আপনি সেখানে কাজ করবেন না, তারা আপনাকে রিলিজ দিয়ে দিবে। তারা বললো ঠিক আছে, তুমি আমাকে ভিসার টাকাটা দিয়ে দাও, ভিসার একটা ফায়দা দিয়ে দাও, তারপর তুমি একটা এনওসি নিয়ে, নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে তুমি বাইরে কাজ করার জন্য চলে যাও, ঠিক আছে? তো এটাকে অনেকে বলে ফ্রি ভিসা, আবার অনেকে বলে আজাদি ভিসা। এগুলো বিশেষ বিশেষ করে বাঙালিরা বলে আর পাকিস্তানিরা বলে। পাকিস্তানিরা বলে আজাদি ভিসা, বাঙালিরা বলে ফ্রি ভিসা। এই শব্দগুলো ওরা কোত্থেকে পাইছে আমি জানি না। ফ্রি ভিসা বলতে আসলে কিছু নাই। যাই হোক, তো এই ভিসা নিয়ে যখন আপনি বাইরে কাজ করবেন তখন তাদের অন্য একটা কোম্পানির সাথে আবার এক বছরের জন্য এনওসি দিয়ে এখানে লেবার কার্ডটা চেঞ্জ করে কিন্তু কাজ করতে পারে। ওইটাকে কিন্তু মূলত ফ্রি ভিসা বলা হয়। কিন্তু বাইরে ভাই এখন যে সিচুয়েশনটা চলতেছে এখনো ভিসা ওপেন হয়নি। আমরা সাম্প্রতিক দেখতে পেয়েছি যে বাংলাদেশ কনসুলেট এবং দুবাই কনসুলেটের প্রতিনিধিগণ একটা সাক্ষাৎকারে ডিসেম্বর মাসে বলছিল 2024-এ যে জানুয়ারির লাস্টের দিকে এবং ফেব্রুয়ারির প্রাথমিক দিকে, ঠিক আছে, অথবা মাঝামাঝি সময়ে ভিসা ওপেন হবে, এই ধরনের একটা কিন্তু কথা বলছে। তারা কিন্তু 100% কোনো গ্যারান্টি দিয়ে বলে নাই যে অমুক তারিখ হবে বা এত তারিখ হবে, 100% চালু হবে, এ ধরনের কথা কিন্তু তারা কোথাও উল্লেখ করে নাই বা বলে নাই, ঠিক আছে? এখন কথা হচ্ছে সবাই ভিসা ওপেন হয়েছে কিনা জিজ্ঞেস করতেছে। অলরেডি অনেক দালাল যারা ভিসার ব্যবসা করে, টাইপিং সেন্টার, তারপর ট্রাভেল এজেন্সিরা যারা এখন এই টিকিট বিক্রি করতে পারতেছে না, যারা ভিসার ব্যবসা করে ভিসা সেল করতে পারতেছে না, তারা কিন্তু অলরেডি ভিসা ওপেন হয়েছে এই ধরনের একটা রিমার ছড়িয়ে অনেক বাঙালি ভাইদেরকে কিন্তু অলরেডি টাকা হাতিয়ে নিয়েছে। আমি অলরেডি অনেক আমার ভিডিওর কমেন্ট বক্সগুলো আপনারা যারা এই অডিয়েন্স আছেন তারা যদি চেক করেন দেখতে পারবেন যে তারা অনেকেই কমেন্ট করে জানাচ্ছে আমাকে, আমি অমুক জনকে 1 লক্ষ টাকা দিলাম আমার ভিসার জন্য, এখন কি ভিসা হবে, ট্রান্সগার্ডের কোম্পানির ভিসা হবে, অমুক কোম্পানির ভিসা হবে, এই ধরনের কিন্তু বারবার আমাদেরকে মেসেজ করে কিন্তু জিজ্ঞেস করতেছে, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে ফ্রি ভিসা এখনও ওপেন হয় নাই, অর্থাৎ লেবার ভিসা, ফ্রি ভিসাটাই হচ্ছে লেবার ভিসা, ঠিক আছে? ফ্রি ভিসা বলতে কিছু নাই, আপনারা ফ্রি ভিসাটা অ্যাভয়েড করবেন, ফ্রি ভিসা বলবেন না।
তো ফ্রি ভিসা এখন ওপেন হয় নাই, লেবার ভিসাটা ওপেন হয় নাই। যখন ওপেন হবে সেটা আপনারা বিভিন্ন অথেন্টিক নিউজের মাধ্যমে, খালিজ টাইম, গালফ নিউজের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন, ঠিক আছে? অন্যথায় আপনারা এখন টাকার যদি লেনদেন করেন তাহলে টাকাটা আপনাদের লসে যাবে, ঠিক আছে? আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। আমি আবার বলতেছি, লেবার ভিসা অর্থাৎ ফ্রি ভিসা এখন ওপেন হয় নাই। ওপেন হলে আমি নিজে এসে আমার ভিডিওতে আমি আপনাদেরকে জানাই দিব, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য ধরুন, ভিসা আজকে না হলে কালকে ওপেন হবে, যে কোনো একদিন ওপেন হবে, ঠিক আছে? তো আপাতত আপনারা অস্থির না হয়ে, পাগলামি না করে, টাকা নষ্ট না করে আপনারা স্কিল বাড়ান। যে বিষয়ে আপনি কাজ শিখে এখানে আসতে চাচ্ছেন সেই বিষয়টাকে স্কিলটা বাড়ান, স্কিল বাড়াই তারপর আপনি আরব আমিরাতে আসার জন্য চেষ্টা করুন, ঠিক আছে? So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafez.